ভারতের প্রাচীন শহরগুলির মধ্যে বারাণসী বা কাশী হল অন্যতম। গঙ্গার তীরবর্তী অঞ্চলে অবস্থিত এই শহরটির ঐতিহাসিক গুরুত্ব কিন্তু অপরিসীম। তবে বারাণসী স্থানটি ধর্মস্থান হিসেবে বিশেষভাবে পরিচিত। হিন্দু ধর্ম ও জৈন ধর্মের সাতটি পবিত্রতম শহরের একটি হল বারাণসী। হিন্দু পুরাণ অনুযায়ী ত্রিলোকের প্রধান দেবতা ভগবান শিব বারাণসী শহরের নির্মাণ করেন। বারাণসী শুধু হিন্দু ধর্ম নয়, বৌদ্ধ ধর্মেরও অন্যতম পীঠস্থান। গঙ্গার প্রবাহমানতা, সাধুদের যাতায়াত, ফুল বিক্রেতাদের কোলাহল, ঘাটের পাড়ে বাঁধা নৌকার দৃশ্যগুলো অনেকটা পটে আঁকা ছবির মতো। বেনারস শহরের মধ্যে সূক্ষ্ম আধ্যাত্মিকতা প্রলেপ রয়েছে, যা সাধারণ মানুষ উপলব্ধি করতে পারে না। হিন্দুরা বিশ্বাস করেন বারাণসীতে মৃত্যু হলে মৃত ব্যক্তি মোক্ষ লাভ করেন। শোনা যায় বেনারসের ঘাটে ঘাটে শিব বর্তমান রয়েছেন। গঙ্গাবক্ষে নৌকা চেপে সম্পূর্ণ বেনারস দর্শন এখানে মনোমুগ্ধকর।